আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন ২০২৫। আজকে আমি আপনাদের যে ম্যাথটা করাবো সেটা ২০২৩ সালে লিখিত পরীক্ষা আসছিল। প্রশ্নটা হচ্ছে, ১ কেজি ২০ টাকায় কিনে ২৫ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হয়? আমরা যদি কোনো কিছু ২০ টাকায় কিনে আনি, সেটা যদি পরবর্তীতে ২৫ টাকা দিয়ে বিক্রি করে দিই, তাহলে আমাদের শতকরা কত লাভ হতে পারে? সমাধানে যাওয়ার আগে আপনাদেরকে মেসেজ দিই, যারা যারা চূড়ান্ত সাজেশনটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র ৫০ টাকা বিকাশ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। তাহলে এবার সমাধানে আসা যাক। এখানে ক্রয় মূল্য ২০ টাকা আর বিক্রয় মূল্য ২৫ টাকা। ক্রয় মূল্য বলতে যে টাকাটা দিয়ে আমরা কিনে আনছি ওইটা হচ্ছে ক্রয় মূল্য, আর যেটা দিয়ে বিক্রি করে দিছি ওইটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমাদের ক্রয় মূল্য কত? ২০ টাকা, প্রশ্নতেই ছিল। এরপর হচ্ছে ক্রয় মূল্য ২০ টাকা, এরপর হচ্ছে বিক্রয় মূল্য ২৫ টাকা। এখন ক্রয় মূল্য অপেক্ষায় বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। এখানে কিন্তু আমাদের বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য কম। তাহলে লিখবো ক্রয় মূল্য অপেক্ষায়, মানে ক্রয় মূল্য অপেক্ষায় যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে কি হবে? লাভ হবে। আমরা দেখতেছি যে ক্রয় মূল্য থেকেও বিক্রয় মূল্য বেশি, কারণ ক্রয় মূল্য হচ্ছে ২০ টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে ২৫ টাকা। তাহলে এখানে যেহেতু আমাদের লাভ হয়েছে, সুতরাং লাভের সূত্র লিখব। লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য বিয়োগ করে দিই তাহলে আমরা কি পাবো? লাভ পাবো। তাহলে বিক্রয় মূল্য কত পাইছিলাম আমরা? ২৫ টাকা, ২৫ লিখবো। এরপর ক্রয় মূল্য কত পাইছি? ২০ টাকা, তাই ২০ লিখবো। তাহলে ২৫ থেকে যদি ২০ চলে যায় তাহলে আর কত থাকে? ৫ থাকে। তাহলে আমাদের লাভ কত? ৫। কিন্তু আমাদের কি লাভ এভাবে বের করতে বলছে? না, লাভ বের করতে বলছে শতকরায়। তাহলে এবার শতকরায় বের করে দেখি। যেহেতু লাভ হিসাব করতে হয় ক্রয় মূল্যের উপর ভিত্তি করে, মানে আমরা যে লাভটা বের করব ওইটা কিসের উপর ভিত্তি করে বের করব? ক্রয় মূল্যের উপরে। তাহলে এবার বের করে দেখি, ২০ টাকায় লাভ হয় ৫ টাকা। ২০ টাকা, ২০ টাকা কি ছিল? আমাদের ক্রয় মূল্য ছিল। এই যে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে ২০ টাকা। ২০ টাকায় কি হয়? লাভ হয়। এই যে ৫ টাকা লাভ হয়েছিল না, তাহলে লিখবো ২০ টাকায় হয় ৫ টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে সুতরাং ১ টাকায় লাভ, সরি ১ টাকায় হয় ১ টাকা। এখানে ২০-এর থেকেও ১ কম। আমি বলছিলাম যে যদি কম হয় তাহলে কি হবে? ভাগ হবে, আর যদি বেশি হয় তাহলে গুণ হবে। তাহলে ১ টাকায় লাভ হয়, এখানে যেহেতু ২০-এর থেকেও ১ কম তাহলে কি হবে? ভাগ হবে, ৫ ভাগ ২০ টাকা। এরপর হচ্ছে সুতরাং ১০০ টাকায় হয়। ১০০ টাকা কেন আসছে? কারণ আমাদের শতকরায় বের করতে বলছিল। এই যে প্রশ্নের মধ্যে বলছিল যে শতকরায় কত লাভ হয়, যেহেতু শতকরার কথা বলছে, আর আমরা জানি শতকরার কথা বললে কি আনতে হয়? ১০০ আনতে হয়। তাহলে সুতরাং ১০০ টাকায় হয় ৫ ভাগের ২০ যেটা ছিল ওটা বসাবো গুণ ১০০।
এরপর হচ্ছে টাকা। এখন কাটাকাটি করব। 20-এর সাথে যদি 5 কাটি, 5 20-এর মধ্যে 4 বার যাবে, 4 পাঁচা 20, তাই 20কে 5 ধারা কাটলে 4 পাবো। এরপর হচ্ছে 4কে 100 দ্বারা ভাগ করে দেখব। এখানে আমরা দেখি 4 ভাগ 100, 4 দুগুণে 8, দুইবার গেছে, তাই এখানে 8 বসাইছি। এরপর হচ্ছে 10 থেকে যদি 8 চলে যায় তাহলে 2, 0 যেটা ছিল ওটা বসাবো। এরপর হচ্ছে যে 4 পাঁচা 20, 20 বসাবো। এখন তাহলে আমরা কত পাইছি? 4কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 25 পাবো। তাহলে এখানে 4কে 100 দ্বারা কাটবো, 25 পাইছি। তাহলে আনসার কত হবে? 25%। পার্সেন্ট কেন আসছে? শতকরার কথা বলছে তাই পার্সেন্ট আসছে। সুতরাং নিম্নের শতকরা লাভ 25%। আশা করি ম্যাথটা বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।